আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের মনে এক নতুন মানচিত্র ভেসে ওঠে, যেখানে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই পৃথিবীর মানচিত্র কেমন হবে? বর্তমানে এই রাজনৈতিক বিভাজন, ভূ রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতা লড়াই কি তখন থাকবে? ইসলামী নেতৃত্ব কি কোনো বিশেষ জাতি বা দেশের হাতে সীমাবদ্ধ থাকবে, নাকি তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো নানা ধরনের বিভ্রান্তি ও গুজবের শিকার হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে বিশ্ব মানচিত্র কেমন হবে, ইসলামী নেতৃত্ব কাদের হাতে থাকবে, হাদিসের আলোকে সেই নতুন পৃথিবীর পূর্বাভাস কি, কিভাবে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা আখিরি জামানার মানচিত্র সম্পর্কে সচেতন থাকতে পারি। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংঘটিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট দেশ বা অঞ্চলের কথা উল্লেখ আছে, যা থেকে আমরা এই বিষয়ে ধারণা পেতে পারি। এই দেশ বা অঞ্চলগুলো তার আগমনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হাদিসের আলোকে মাহদী যুগের বিশ্ব মানচিত্র। ১. আরব উপদ্বীপ, মক্কা ও মদিনা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মূল কেন্দ্র হল আরব উপদ্বীপ। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তার আত্মপ্রকাশ মক্কাতেই হবে। তিনি মদিনা থেকে মক্কার দিকে আসবেন এবং সেখানেই বায়াত গ্রহণ করবেন। তার আগমনের পর এই অঞ্চলটি ইসলামী শাসনের কেন্দ্রে পরিণত হবে। তবে তার শাসনের প্রথম দিকে এখানে রাজনৈতিক অস্থিরতা থাকবে, কিন্তু পরে তা স্থায়ী শান্তিতে রূপ নেবে। ২. খোরাসান, বর্তমান ইরান, আফগানিস্তান এবং মধ্য এশিয়ার কিছু অংশ। খোরাসান অঞ্চল থেকে কালো পতাকাবাহী এক দলের আবির্ভাবের কথা হাদিসে উল্লেখ আছে। এই দলটি ইমাম মাহদী আলাইহিসসালামকে সাহায্য করতে আসবে। এই অঞ্চলটি তার পক্ষে কাজ করবে এবং তার শাসন প্রতিষ্ঠায় সহায়তা করবে। ৩. শাম, অর্থাৎ সিরিয়া, জর্দান, ফিলিস্তিনি এবং লেবানন। আখিরি জামানার অনেক যুদ্ধ এবং ফিতনার কেন্দ্র হল শাম বা সিরিয়ার অঞ্চল। দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের অবতরণ এবং মুসলিমদের সাথে রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মহাযুদ্ধ আল মালহামাতুল কুবরা এই অঞ্চল কেন্দ্রিক হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে তিনি দামেস্কের একটি মসজিদে ফজরের সালাতের সময় ইমামতি করার জন্য প্রস্তুত হবেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। এই অঞ্চলটি মুসলিম এবং তাদের শত্রুদের মধ্যে চূড়ান্ত লড়াইয়ের সাক্ষী হবে।
৪. ইরাক তথা কুফা। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম কুফায় অবস্থান করবেন। কুফা হবে তার প্রধান ঘাঁটি এবং মুসলিম বিশ্বের কেন্দ্র। তার শাসনামলে মুসলিম বিশ্বের রাজনৈতিক ও সামরিক কেন্দ্র মক্কা থেকে কুফায় স্থানান্তরিত হবে। এই স্থানটি তার নেতৃত্বের কেন্দ্র হবে। ৫. রোম অর্থাৎ বর্তমান তুরস্ক এবং পশ্চিমা বিশ্ব। হাদিসে রোমীয়দের সাথে মুসলিমদের মহাযুদ্ধ অর্থাৎ আল মালহামাতুল কুবরার কথা উল্লেখ আছে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে সংগঠিত হবে। এই যুদ্ধে মুসলিমরা রোমীয়দের বিরুদ্ধে জয়লাভ করবে এবং কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল জয় করবে। এই বিষয়গুলো ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক বিশাল প্রমাণ হবে এবং ইসলামের বিজয়কে সুপ্রতিষ্ঠিত করবে। ইসলামী নেতৃত্ব কাদের হাতে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর ইসলামী নেতৃত্ব কোনো বিশেষ জাতি বা দেশের হাতে সীমাবদ্ধ থাকবে না, বরং তা হবে বিশ্বব্যাপী। এই নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে মূলত তার হাতে এবং তার সহযোগী হিসেবে থাকবে সেই সকল মুসলিম যারা নিজেদেরকে আখিরি জামানার ফিতনা থেকে রক্ষা করতে সক্ষম হয়েছে। ১. ইমাম মাহদী আলাইহিসসালামের হাতে নেতৃত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামই হবেন সেই নেতা যিনি পৃথিবীর সকল অন্যায় অবিচার দূর করে শান্তি প্রতিষ্ঠা করবেন। তার নেতৃত্ব হবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক। তিনি কোনো সামরিক ক্ষমতা দিয়ে নয়, বরং তার আধ্যাত্মিক শক্তি দিয়ে এবং আল্লাহর রহমতের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নেবেন। ২. খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী দল। খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী দলটি তার প্রধান সহযোগী হবে। এই দলটি হবে এমন সব মুসলিমদের নিয়ে গঠিত যারা চরম প্রতিকূলতার মধ্যেও আল্লাহর পথে অবিচল থাকবে। তারা তার পক্ষে যুদ্ধ করবে এবং তার শাসন প্রতিষ্ঠায় সহায়তা করবে। ৩. মুসলিম বিশ্বের সকল মুমিন। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে একত্রিত হবে মুসলিম বিশ্বের সকল মুমিন যারা তার আগমনের জন্য নিজেদেরকে প্রস্তুত করছে। এই মুমিনরা কোনো বিশেষ জাতি বা দেশ থেকে আসবে না, বরং তারা হবে সেই সকল মানুষ যারা সত্যের পথে দৃঢ় ছিল। আমাদের করণীয়, এই দেশগুলো ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত হলেও এর অর্থ এই নয় যে এই অঞ্চলের সকল মানুষই তার পক্ষে থাকবে, বরং এই অঞ্চলগুলোতে মুমিন এবং কাফিরদের মধ্যে তীব্র সংঘাত দেখা দেবে। আমাদের মনে রাখতে হবে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য কোনো বিশেষ দেশ বা অঞ্চলে যাওয়ার আমাদের কর্তব্য নয়, বরং আমাদের প্রধান কর্তব্য হল ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। ধৈর্য ও দৃঢ়তা, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা, নিজেদের জীবন এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা।
প্রিয় শ্রোতা, এই দেশ বা অঞ্চলগুলোর ভূমিকা আখির জামানার মানচিত্রকে আরও স্পষ্ট করে তোলে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের অবস্থান যেখানেই হোক না কেন, আমাদের প্রধান দায়িত্ব হল আল্লাহর নির্দেশিত পথে অবিচল থাকা এবং নিজেদেরকে একজন প্রকৃত মুমিন হিসাবে তৈরি করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের মনে এক নতুন মানচিত্র ভেসে ওঠে, যেখানে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই পৃথিবীর মানচিত্র কেমন হবে? বর্তমানে এই রাজনৈতিক বিভাজন, ভূ রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতা লড়াই কি তখন থাকবে? ইসলামী নেতৃত্ব কি কোনো বিশেষ জাতি বা দেশের হাতে সীমাবদ্ধ থাকবে, নাকি তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো নানা ধরনের বিভ্রান্তি ও গুজবের শিকার হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে বিশ্ব মানচিত্র কেমন হবে, ইসলামী নেতৃত্ব কাদের হাতে থাকবে, হাদিসের আলোকে সেই নতুন পৃথিবীর পূর্বাভাস কি, কিভাবে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আমরা আখিরি জামানার মানচিত্র সম্পর্কে সচেতন থাকতে পারি। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংঘটিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। সহিহ হাদিসের বর্ণনায় তার আগমন এবং তৎপরবর্তী কিছু ঘটনার সাথে সম্পর্কিত কিছু নির্দিষ্ট দেশ বা অঞ্চলের কথা উল্লেখ আছে, যা থেকে আমরা এই বিষয়ে ধারণা পেতে পারি। এই দেশ বা অঞ্চলগুলো তার আগমনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হাদিসের আলোকে মাহদী যুগের বিশ্ব মানচিত্র। ১. আরব উপদ্বীপ, মক্কা ও মদিনা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মূল কেন্দ্র হল আরব উপদ্বীপ। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তার আত্মপ্রকাশ মক্কাতে।